আগামী শুক্রবার বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে হাজারো মানুষের, লক্ষ মানুষের শোক মিছিল হবে শহীদ মিনার অভিমুখে। আপনারা সবাই থাকবেন তো? আমরা সেই শোক মিছিলে অংশ নিয়ে শেখ হাসিনা সরকারের, শেখ হাসিনা স্বৈরাচারের বিদায় ঘন্টা উচ্চারণ করতে চাই। এবারে আমাদের এখানে অনেক শিল্পী, অনেক সাহিত্যিক, লেখক উপস্থিত আছেন। তাদের মধ্যে একজন লেখক এবং সাহিত্যিক, গণসংস্কৃতি ফ্রন্টের অন্যতম শীর্ষ সংগঠক জাকির হোসেন। জাকির হোসেনকে আমি দুটো কথা বলার জন্য অনুরোধ করছি।
সারা বাংলা কারাগার! শেখ হাসিনা স্বৈরাচার! শেখ হাসিনা স্বৈরাচার! সারা বাংলা কারাগার! সারা বাংলা কারাগার! শেখ হাসিনা স্বৈরাচার! শেখ হাসিনা স্বৈরাচার! সারা বাংলা কারাগার! সারা বাংলা কারাগার! শেখ হাসিনা স্বৈরাচার!